ম্যারাথন দৌড়ে প্রথম এ যাচ্ছে আর এ সেকেন্ড যাচ্ছে। ম্যারাথন দৌড় আর কত কিলোমিটার দূর?
যে সমস্ত মানুষ সাইড থেকে দাঁড়িয়ে যে আনন্দ নিচ্ছেন, হাততালি দিয়ে উৎসাহিত করে আজকে এই ম্যারাথন দৌড়ে যে অংশ নিয়েছেন।
তিনজন অলরেডি চলে গেছে, এদের চারজন, আর একজন আসছে। ম্যারাথন দৌড় লক্ষণপুর থেকে কোনো অবধি। এ হচ্ছে পাঁচজন, আর একজন আসছে, ছজন। ও যে আসছে পেছন দিকে আরও অনেকজন,
মানে ঠিক আছে, ওরা রাত দৌড়ছে না, ওই আগে গেল না, রাত ওরা কি বলবে? হ্যাঁ
সাতজন, আটজন, নজন, দশজন যাচ্ছে অলরেডি। এটা হচ্ছে স্থান কনুয়া, আমাদের কনুয়া মার্কেটে, আর লক্ষণপুর থেকে কনুয়া মার্কেট পর্যন্ত মানে দৌড় আছে। দেখতে পাচ্ছ আমাদের কনুয়া মার্কেটে অনেক মানুষ দাঁড়িয়ে আছে দেখার জন্য ম্যারাথন দৌড়।
বাপরে, লাখে টাকা মারলে আমার রাস্তা খালি
এরা মানে পুলিশের চাকরি করে মনে হয় লাগে।
আমাদের হরিশ্চন্দ্রপুর থানার আইসি এখন যাচ্ছে, সব থেকে লাস্ট। এ কোনো অবধি শেষ আসলো। আর দেখতে পাচ্ছ অনেকজন অনেকজন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ অনেকজন দাঁড়িয়ে আছে। আর এই বাইকওয়ালারা থামে যাচ্ছে, কিন্তু এরা আসার জন্য তাড়াহুড়া করছে। আর তিনজন আছে লাস্ট, সব চাইতে লাস্ট এরাই। বোঝা যাচ্ছে না লাস্ট আছে না ফার্স্ট, কিন্তু এখনও আসছে মনে হয়, আসছে যে আসছে এখনও তিনজন, তিনজন আসছে এখনও দূর থেকে আসছে, দেখতে পাচ্ছ। ম্যারাথন দৌড়ে যারা যারা নাম দিয়েছে ওরা এখন দৌড়াচ্ছে। আর অনেক পিছন দিকে আর আরও আছে। এরা তিনজন লাস্টে যাচ্ছে। এবার যাচ্ছে এ বাচ্চা ছেলেটা আসছে, খুবই সুন্দরভাবে দৌড়াচ্ছে এও বাচ্চা ছেলে, বেশি এ সব থেকে ছোটো ছেলে এই আছে। এখন নাই মনে হয়, অনেক দূর থেকে দেখা যাচ্ছে না। আসছে কিন্তু দৌড়াচ্ছে নাকি, হ্যাঁ আসছে আসছে, অনেক পিছন দিকে আসছে। কিন্তু গাড়ি অনেক দাঁড়িয়ে রেখেছে, কারণ গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে তার জন্যে। ইয়ে বয়স্ক মনে আছে, কাকু আছে মনে হয়, বোঝা যাচ্ছে, তবুও কোশিশ করছে ভালোই।
একটা দাদা আসছে, পা চলে না তবুও মানে দৌড়াচ্ছে হালকাভাবে, যেটুকু হোক কষ্ট করে আসছে ও। ম্যারাথন দৌড়ে দৌড় দিচ্ছে, কিন্তু ফোনে কথা বলছে, এর আর পারছে না তবুও দৌড়াচ্ছে। দেখতে পাচ্ছে পাগুলো আর মনে নাই খালি লাস্ট মনে দৌড়। সবাই ম্যারাথন দৌড় দেখার জন্য দাঁড়িয়ে আছে।
রাস্তাটা পরিষ্কার করে দেন, রাস্তাটা পরিষ্কার করে দাঁড়ান, মেন রোডের রাস্তাটা পরিষ্কার। আমাদের লক্ষণপুর থেকে যে সমস্ত ম্যারাথন দৌড়ে দৌড়াচ্ছেন রাস্তাটা পরিষ্কার করে দেন, তাদের আসতে যেন কোনো হয়।
আমাদের এখনো প্রতিযোগী আসছে পিছনে, একটু সবাই হাততালি দিয়ে উৎসাহিত করবেন। হাততালি দিবেন, প্রত্যেককে হাততালি দিবেন। রাস্তাটা ক্লিয়ার, বাইক ভিতরে ঢুকাবেন, রাস্তার মধ্যে বাইক ঢুকাবেন না। এখনো আমাদের প্রতিনিধি পিছনে আছে, আপনারা প্রত্যেককে হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
রাস্তাটা পরিষ্কার করে দেন, রাস্তাটা পরিষ্কার করে দেন, রাস্তাটা পরিষ্কার করে দাঁড়ান, রাস্তাটা পরিষ্কার করে দেন। আমাদের রাস্তাটা পরিষ্কার করে দাঁড়ান, রাস্তাটা পরিষ্কার করে দাঁড়ান, হাততালি দিয়ে উৎসাহিত করুন। দর্শক বৃন্দদের অনুরোধ করা হচ্ছে, আপনারা হাততালি দিয়ে উৎসাহিত করুন। আমাদের এই ম্যারাথন দৌড়ে হাততালি দিয়ে উৎসাহিত করুন। আমাদের এখনো পর্যন্ত প্রতিযোগী রয়েছে, রাস্তাটা পরিষ্কার করে দেন, হাততালি দিয়ে উৎসাহিত করুন। আমাদের রাস্তাটা পরিষ্কার করে দেন। এখনো প্রতিযোগী রয়েছেন, আমাদের এই প্রতিযোগী এখনো দৌড়াচ্ছেন, রাস্তাটা পরিষ্কার করে দেন, হাততালি দিয়ে উৎসাহিত করুন।
যে সমস্ত প্রতিযোগী এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছেন, আপনারা আমাদের কোনো হাই মাদ্রাসার ভিতরে পৌঁছে যান। যে সমস্ত দৌড়ে অংশ নিয়েছেন আপনারা মাদ্রাসার বাউন্ডারিতে।